Hi guys, I am UZZAITA ANANYA. কি ঠান্ডা লেগেছে, আমার মাথায় একটা ভূত চেপেছে। এখন বাজে নাইন টোয়েন্টি নাইন। ওকে, আমার চুলটা না, আমার চুলে একটা প্রবলেম হয়েছে। প্রবলেম বলতে চুলটা অ্যাকচুয়ালি ফেটে গেছে, এই নিচের তলার দিকটা ড্যামেজ, ড্যামেজ যাকে বলে, বলা ভুল, তোমরা বুঝতে পারবে নাকি জানি না। ও মাই গড, ও ভীষণ রাফ, ঠিক আছে। আমার আমার চুল হচ্ছে ভীষণ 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 রাফ, এর থেকেও একটুখানি বেশি, যেটা ড্যামেজ হয়ে গেছে, একটা বস্তার মতো লাগছে চুলটা। এইভাবে হাত দিচ্ছি, এইভাবে বস্তা বস্তা ফিল হচ্ছে। তো আমি আমার বোনকে বলেছি যে তুই এক্ষুনি আমার চুল কেটে দে, কালকে সানডেতেও আমার অফিস আছে, তো কিছু করার নেই, আমাকে এক্ষুনি চুলটা কাটতে হবে। দেখি আমি আমাকে চুলটা কেটে দেয় কি না, এবং চুল কাটার পরে আমার লুকটা কেমন আসে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার বর্তমান লুকটা।
দেখা যাচ্ছে লেন্থ।